হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো এটা আমার ফার্স্ট ব্লগ, আর ব্লগটা হইতাছে গিয়া টিকটকে আমার টেন মিলিয়ন লাইক অ্যান্ড ছয়শো কে ফলোয়ার কমপ্লিট। সো এই উপলক্ষে বন্ধু বান্ধবের ছোট্ট করে একটা ট্রিট দিতে আসছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? ধন্যবাদ।
Bro, Junaid bro, Didar bro, Nadim bro, Kaula bro, M D Didar bro, M D Aminul Islam bro, ধরা না না কিউএস না মারা মারা নেডা কিউএস নেডা কিউএস কালাহারি কিউএস না সরি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
আমার
তো এই যে আমাদের সাথে আছে বিয়েতা জুনায়েদ, আবিয়েতা ইসলাম। হ্যাঁ, আমরা তো ইসলাম নেই, বিয়েতা জুনায়েদ, আবিয়েতা ইসলাম, এটাই না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমরা মামুনে যেতেছি খাইতে।
এমনি ডাকলে পাওয়া যায় না, আজকে আপনি এদিকে বুঝলাম না। হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ বন্ধু, আজকে আমার বন্ধু টেন মিলিয়ন ওকে সবাই গেছে গা, এটার লেগা বন্ধু আমার ট্রিট দিছে। দোয়া করি বন্ধু তুই আরো অনেক বড়, আরো তাড়াতাড়ি, আরো যেন এলিভেন এলিভেনে এলিভেন মিলিয়নে যেন আমার আবার একটা ট্রিট পাই। বাস, thank you.
মামা আজকে খাওয়াইতে এদিকে তুই কথাটা কইলি, খাওয়াইতে এদিকে এই কথাটা কইলি, আর আগে কি না
ইয়েস, অবশ্যই অবশ্যই। নাই তো যার পকেটে একটা ভাই না, আজকে টেন মিলিয়নে আজকে খাওয়াই দিয়ে আইছে ফেরিঘাটে।
ভাই আপনি?
যে খাওয়াবি মামা, আমার বিশ্বাস হইতাছে না।
টেন মিলিয়নে খাওয়াইতাছে, মাথাই নষ্ট।
মিলিয়ন ছয়শো কে ফলোয়ার।
মামা আপনি?
আমি তো এত রাতে ভাই বলতাম না, জীবনের ফার্স্ট আপনি খাইবেন।
মামা আপনি কিছু কন?
কি গমু, তুই যেন খাওয়াইতে পারছিস, এটা আমার গর্বের বিষয়। তুই যেন খাওয়াবি।
বাক বাকি বাক বাকি খায়া কত হবে?
Let's go.
কে লেগে বাইরিছিস?
আঙ্গুল ভাই জানে কি লাগবে দিছি।
তুই খাওয়ান অর্ডার দেবে, খিদায় মরতাছি, দুপুরতে না খেয়েছে তোর লেগা।
কে লেগে বাইরিছিস ভাই? এই চাপা তুই আমার লাই মারলি, দুপুর থেকে না খাই রইছিস।
ও মেসেজ দিব আমার জলদি যাইতে হবে, আমার জলদি কর, এন বুঝালা।
এই ভাই তো কিছু কইবি না, প্লে বয়, একটা প্লে বয় বুঝছি তো দিল। তুমি তো আমার যে উৎসাহ দিছো, আমি তো মনে হয় বিশ মিলিয়নে পাড়া দিয়ে দেবো তোমার দোয়ায়।
খাওয়ানোটা তো অনেক খিদা লাগছে, অনেক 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 ক্ষুধা লাগছে তোমার।
তোমার তোমার প্রশংসার অভাব নাই যদি তুমি খাওয়াইতে পারো। খাওয়ান তো প্রশংসা বেশি, যত খাওয়াই তুমি খাওয়াইতে পারবো না, তোমার প্রশংসা দূরে থাক, তুমি পাইবে না।
তার মানে কি বোঝা গেল যে টাকা থাকলেই সব, যার কাছে টাকা নেই ওর কাছে কিছুই নেই। এই তো
আমার তো যে আমার তো টাকাই নেই মামা, তাও তোর আসিস কে? আমার তো টাকা নেই গা, তাও তোর আসিস আমার লাগে। এটি ভর্তি দি, এটি সাড়ে চারশো আচ্ছা দেখা
A few moments later.
না ওই
এটা হইলো আসল বন্ধুত্ব।
কি দাদা
টাকা দিলে যাওয়া একজন জন্যই
One eternity later.
কানা বোকা খানা দিকা দিই না।
বলো না, আমার খাওয়ান না কানাকানি করে কলা
খাওয়াই বেশি করে খাওয়াইস।
মামা তো পুরা দিছি, খাওয়ানোর সময় কেউ চিনে না। এই যে খাওয়ার না পাইলো আপনারা দেখা।
এই আমি খা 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 খা, আমি এক জায়গায় এটা আমি মামা যে আমি এটাই।
জায়গা হেরে আসে।
সো এভরিওয়ান, আমার ছোট্ট ব্লগটা ছোট্ট করেই শেষ। সো নেক্সট ইনশাল্লাহ আরো বড় করার চেষ্টা করব। ধন্যবাদ।